মনে রাখবেন একটা পাপের হিসেব না দিয়ে কাল কেয়ামতের মাঠে কোন দায়িত্বশীল পার পাবে না ইনশাল কোন দায়িত্বশীল না না এই যে আমি লেকচার দিচ্ছি না আল্লাহ আমাকেও দাঁড় করাবেন দাঁড় করায় বলবেন তোমাকে আমি দিনের যে জ্ঞান দিয়েছিলাম সেই জ্ঞানের হক তুমি আদায় করো সেখানে হিসেব দেওয়া এই যে বড় বড় মুফাসের কোরআন মুফতি মহাদ্দেশ বসাচ্ছেন পাংখা দিয়ে বাতাস করছেন হ্যাঁ চা খাওয়াচ্ছেন কফি খাওয়াচ্ছেন এক একজনকে আল্লাহাক দাঁড় করাবেন বলবেন কোরআন সুন্নার যে আমানত দিয়েছিলাম সে আমানতের সাথে কতটুকু তুমি হকাদায় আদায় করেছো না দিয়ে পার পাবে না তুমি ফাইসলামি মনে করেছেন নাকি দিনকে ঠিক একই ভাবে সমাজের রাষ্ট্রের দায়িত্ব আল্লাহাক যাদেরকে দিয়েছেন এক একজন ব্যক্তিকে আল্লাহাক দাঁড় করাবেন দাঁড় করা জিজ্ঞাসা করবেন কোন কোন জনগণের কোন কোন হক তুমি নষ্ট করেছো কার কার হক দিয়েছ কার কার দেওয়া নাই সবার সামনে হিসেব দাও তারপর চাপ যেতে এত সহজ এত সহজ না দুনিয়ার জীবনের প্রতিটা কাজের হিসাব আল্লাহর কাছে দিতে হবেই হবে এটা গ্যারান্টি এই প্রতিটা মেয়েকে আল্লাহ জিজ্ঞাসা করবেন তোমাকে পর্দার বিধান দিয়েছিলাম কেন পর্দা করো প্রত্যেক মুসলিমকে আল্লাহ জিজ্ঞাসা করবেন পাঁচ অক্ষ নামাজ করেছিলাম নামাজ পড়ো না প্রত্যেক ধনীকে আল্লাহ জিজ্ঞাসা করবেন দাঁড় করিয়ে করি এক একজন করে একসাথে দশজন না একজন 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 করে আসবে একজন করে এই আব্দুল্লাহ তুমি আসো এই আব্দুর রহমান তুমি আসো এদুল্লাহ তুমি আসো এই রহিম তুমি আব্দুর রহিম তুমি আসো এক একজন করে আল্লাহ ডাকবেন বলো তোমাকে ধন দিয়েছিলাম কি করেছো বলো তোমাকে এলেম দিয়েছিলাম হকা দেয় করেছো না বলো তোমাকে ক্ষমতা দিয়েছিলাম কি করেছো আমি জানি না আর কিভাবে ওয়াজ করলে মানুষের কলিজের মধ্যে ঢুকতে পারে আমার জানা নাই আমি সহ প্রতি ব্যক্তি এই বিচারের সম্মুখীন হবেই হবে আল্লাহরের সবার জন্য বিচারটা সহজ করুন এবং এই কথাগুলো বুঝে আল্লাহকে ভয় করার তফিক দাঁড় আমাদের আন্ডারে যারা আছে সবার হিসেব আমাকে দেওয়া লাগবেই অতএব সমাজ থেকে দুর্নীতি বন্ধ করেন পাচার হওয়া সব কালো টাকা সাদা করে নিয়ে আসেন এবং যারা জুলুম জালেম ওদের সাথে কোনো করবেন না সমাজে ন্যায় বিচার প্রতিষ্ঠা করার চেষ্টা জালেম যদি আপনার নিজের স্ত্রী হয় নিজের সন্তান হয় তাকেও শাস্তি দেওয়ার ব্যাপারে যাররা পরিমাণ মায়া দেয়া প্রদর্শন করবেন না এটা হবে ওমরের শাসনের চাপ ওমর অদী আল্লাহ ছেলে অন্যায় করেছিল না সবার সামনে পিটিয়ে ওমর আদি আল্লাহামুর হাতেই তার মৃত্যু হয়ে গেছে আল্লাহ পাক আল্লাহ আর কি বলবো আর কি বলার বাকি আছে আল্লাহ রসুল সাল্লাহ আলী হাসালাম বলছেন হে ফাতিমা আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো আমার মেয়ে ফাতিমার হাতটা কেটে ফেলে দিতাম কে বলছে না আমাদের নবী মোহাম্মদ সাল আলী হাসালাম বলছেন আমার মেয়ে ফাতিমাও যদি চুরি করতো তার হাতও আমি কেটে ফেলে দিতাম আর আমরা আমাদের দলের লোক আমাদের সংগঠনের লোক আমাদের সামাজিক সংগঠনের লোক আমার চাষা আমার মামা আমার খালু আমার অমুক এই করতে করতেই তো সব শেষ করে ফেল একটা সাইন করে দিলাম যা ওখানে যাও তোমার জব হয়ে যাবে আমার মামা হয় যোগ্যতা থাকার না থাক আমার ভাইক না যাও সাইন করে দিলাম চলে যাও চাকরি হয়ে যাবে অথচ যাদের চাকরি পাওয়ার যোগ্যতা ছিল ওর রাস্তা রাস্তায় ঘুরে ভ্যান চালাচ্ছে এখন বসে বসে আপনি ভাবছেন যে এগুলো হিসাব দেওয়া লাগবে না এক একটা পাপের হিসাব আল্লাহর কাছে দেওয়া লাগবে এক একটা পাপের তুমি অমুক পাওয়ার দেখা একটা মানুষকে পিটাই মেরে ফেলে দিলা অমুক পাওয়ার দেখা একজনের সম্পদ কলমের খোঁচা দিয়ে দখল করে ফেলে দিলা মনে করলো যে কেউ দেখলো না খালি নিঃশ্বাসটা বন্ধ হোক যাও আল্লাহ দেখাবে তোমাকে খালি কবরও যাও মুন কারার নেকির যখন আসবে চোখগুলো হবে নীল রঙের চোখ ভয়ঙ্কর কেমন চোখ ভাই নীল রঙের ভয়ঙ্কর চোখ আমি বলি একটা আদিস কোন একজন নবী আল্লাহকে বলেছিলেন যে আল্লাহ আমি মারা যাওয়া কোনো মানুষকে দেখতে চাই সে কেমন আছে এটা শোনেন ভালো করে হাদিস মারা যাওয়া কোনো মানুষকে আমি দেখতে চাই সে কেমন আছে আল্লাহ পাক সেই নবীর আরজি কবুল করলেন বললেন আচ্ছা ঠিক আছে দেখাচ্ছি কবরের সামনে গিয়ে দাঁড়াও দাঁড়ালেন এক হাজার বা দুই হাজার বছর আগের কোন ব্যক্তি যে মারা গেছে তাকে কবর থেকে চিন্তা করা নবী দেখছেন এবং সে ভয় থরথর করে কাঁপছে এখনো ভয় থরথর করে কাঁপছে নবীজি আমাদের নবী নন অন্য কোন নবী তিনি সেই নাবি বলছেন যে তুমি ভয় কাঁপছ কেন তুমি কত বছর আগে ইন্তেকাল করছো কি তোমার হালচাল বলো আমাকে সেই ব্যক্তি বলছে আমি আজকে থেকে এক হাজার বা দেড় হাজার বছর আগে মারা গেছি আমি ভয় কাঁপছি যখন আমি মারা যাচ্ছিলাম মালাকুল মৌত যে আকৃতি নিয়ে আমার সামনে এসেছিল ওই আকৃতি আমি এখনো ভুলতে পারি না তাই দেখে আমি থরথর করে কাঁপছি তিনি বলছেন যে আমি দেড় হাজার বছর হয়ে গেছে আমার মৌতের কিন্তু আমার দেহ থেকে এখন পর্যন্ত রুহ কবস করার যে কষ্ট এই কষ্ট এখনো যায় না আর এই সব দুর্নীতি করে আর অন্যায় করে মানুষের সম্পদ আত্মসাত করে অন্যের উপর অত্যাচার করে আমরা ভাবছি যে আমরা কালকে আমাদের মাঠে খালি কবর যাও তারপর আল্লাহ আল্লাহুল্লাহ আলমিন আমাদের সবাইকে হৃদয়ের চোখটা খোলার তো দান করবো হৃদয়ের কান দিয়ে কথাগুলো শোনার তো দান করো এবং আমাদের সবার কলব মৃত কলব জীবিত করার তৌফিক আল্লাহ দান করো মাপে কম দেয় একটা পাপ একটা পাপ যে বললাম সুদ একটা বলেছেন যে সেনা একটা দাভিচার আমানতের খেয়ানত হ্যাঁ তারপরে যার যোগ্যতাহীন ব্যক্তিকে যখন আপনি দায়িত্ব দিবেন যখন মানুষ স্ত্রীর আঁচল ধরে বসে থাকবে মায়ের সাথে খারাপ ব্যবহার করবে বাবাকে দূরে ঠেলে দিবে বন্ধু বান্ধবদের কাছে নিয়ে আসবে যখন মসজিদগুলো হট্টগোল হবে সরগোল হবে মসজিদ চাকচিক্যময় হবে হেদায়েত উঠে যাবে যখন দেখবেন সময় সংক্ষিপ্ত হয়ে আসছে যখন দেখবেন যে সহরতুল কায়नात গান গান বাজনা বাদ্যযন্ত্র সাথে সম্পৃক্ত যারা আছে এই যে নর্তকি এদের সংখ্যা বাড়তে থাকবে ইউযাফু আলা রুউসিন বিল মাআযিফ মানুষের কানের পাশে বাদ্যযন্ত্র বাজবে মানুষ যখন এই যে মদকে হালাল মনে করবে বা শুরিবাতিল খমর মদ যখন মানুষ খাওয়া শুরু করবে জিনা হালাল মনে করা শুরু করবে হ্যাঁ যখন মানুষ আত্মীয়তা সম্পর্ক নষ্ট করা শুরু করবে এই যে যত রকম পাপ আপনি দেখছেন যা আমাদের এই সমাজগুলোতে চলছে এগুলো যখন চলতে থাকবে তখন আল্লাহর পক্ষ থেকে এই যে আসমানি গজব জমিনের বালা এই ভূমিকম্প বলেন জালজালা মহামারী হ্যাঁ আপসের মারামারি হত্যা রাহাজানি এই যে আর কি বলবো আর কি আছে এই আকৃতি ভূমি ধসে যাওয়া আসমানের গজব মহাপ্লাবন জলোচ্ছ্বাস বন্যা ইত্যাদি যে পাপ গুলোতে আল্লাহ বিভিন্ন জাতিকে ধ্বংস করেছেন এই সমস্ত আজাব আল্লাহর পক্ষ থেকে একটা একটা করে আসতে হবে একটা একটা করে স্পেশালি চারটা পাঁচটা একটা হচ্ছে রিহুন হামরা গরম বাতাসের আজাব আসবে গরম বাতাস আসতে থাকবে গরম এমন গরম বাতাস আসবে যে বাতাসে জনগণের বেঁচে থাকা অতিষ্ঠ হয়ে যাবে দুই নম্বর আসবে জেলজেলা এমন ভূমিকম্প সানাওাতু জালাজিল ভূমিকম্পের বছরগুলো একটা দুইটা না বছরগুলো একটার পোড়াটা একটার পোড়াটা আসতে থাকবে আর কি আসবে খাসফন মানে জমিন ভিতরে ধসে যাবে নিচে নেমে যাবে নেমে যাবে আর মাসখান মানুষের আকৃতি পরিবর্তন হয়ে যায় আর আকাশ থেকে পাথরের বৃষ্টি বর্ষণ করা এগুলো আসতে থাকবে এছাড়া আমাদের হাতের কামাই আমাদের তো আছে ঢাকা শহরের বাসিন্দা আমরা যারা আছে আমরা যারা দিনী ভাই আমাদেরকে সমস্ত পাপগুলো ছেড়ে দেওয়ার দান করুন আল্লাহ আমাদের সবাইকে শিরকের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন কুফরের পাপ ছেড়ে দেওয়ার তৌফিক দান অহংকার সম্পদ অহংকার আল্লাহ পাক বন্ধ করার তো বন্ধ করার তৌফিক দান করুন আল্লাহাক আমাদের সবাইকে দুর্নীতি বন্ধ করার তৌফিক দান করুন ন্যায় প্রতিষ্ঠা করার তৌফিক দান করুন আল্লাহ আমাদের সবাইকে স্পেশালি যুবক যুবতী যারা আছে সবাইকে জেনা ছেড়ে দেওয়ার তৌফিক দান করুন পবিত্র চরিত্রকে পবিত্র রাখার তৌফিক দান করুন এই পর্নোগ্রাফি থেকে দূরে থাকার তৌফিক দান করুন আল্লাহ এই যুব সমাজকে মাদক থেকে দূরে থাকার তৌফিক দান করুন আমরা দয়া করি যুব সমাজকে আল্লাহ পাক এই পতিতা বৃত্তি ব্যবচার থেকে বাঁচিয়ে রাখুন পরিবার গুলোর মধ্যে আল্লাহ শান্তি দান করুন এই ব্যাভিচার থেকে বিশ্বাসহীনতা থেকে আমানতহীনতা থেকে পাক আমাদেরকে বাঁচিয়ে রাখুন পাক আমাদের শাসক বর্গকে হেদায়েত দান করুন আল্লাহ জনগণকে হেদায়ত দান করুন আল্লাহ রাব্বুল আলমিন আমাদের সবাইকে অপচয় বন্ধ করার তৌফিক দান করুন সবাইকে নামাজি বানিয়ে দিন সবাইকে কোরআনওয়ালা বানিয়ে দিন সবাইকে হারিস চর্চা করার তৌফিক দান করুন রাসূলের সুন্নত মাফিক জীবন করার তৌফিক দান করুন সমস্ত পরিবারগুলোতে ইসলামী পর্দা কায়েম করার তৌফিক দান করুন নামাজ প্রতিষ্ঠার তৌফিক দান করুন পরিবারগুলোর মধ্যে হালাল রিজিকের ব্যবস্থা আল্লাহ করে দিন